এই গোয়ালঘরে একটি হরিণের মতো সুন্দর পাকিস্তানি শাহিয়াল গরু আছে, বিশাল বড় সাইজের। সেই গরুটি কিন্তু এখন বের করার জন্য সবাই রেডি হচ্ছে। এই সাইড দিয়ে বের করার কারণ কি?
হ্যাঁ, সামনের মেন গেটে বেরোবে না গরু, অনেক বড় হয়ে গেছে তো।
মানে এটা অনেক বড় হয়ে গেছে, অনেকদিন এই গোয়ালে রয়েছে, তাই তো?
হ্যাঁ, 4 বছর।
এখন এই সাইড ভেঙে বের করতে হবে।
হ্যাঁ,
কয়টা গরু আছে মোট গোয়ালে?
6টা
ছয়টার ভিতরে এখন বড়টা বের করা হবে। এই গোয়ালঘর থেকে কিন্তু সেই বিশাল বড় পাকিস্তানি শাহিওয়াল গরুটা এখন বের করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, অলরেডি তালা কিন্তু ভাঙা হয়েছে। কাকা আপনি সাবধানে এই জায়গায় লাঠিটা নিয়ে দাঁড়ান, একটু আরেকটু ওই পাশে দাঁড়ান। বের করো, অনেক সাবধান, দেখো। ওরে সর্বনাশ, মাশাআল্লাহ কত বড়! এ তো বড় যে যেটুক মানে দেখতে আরো সুন্দর দেখতেছি। এই দেখো, এই দড়ি ভালো করে ধরো তুমি।
দৌড়বে না, অনেক শান্ত গরু। মুহি বাড়ি দিবে, মুহি বাড়ি দিবে, বাবা বোঝো না, তুমি বাড়ি দিলে ঘুরে যায় না।
ছোট ভাই, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
এই গরুটা তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এ পাকিস্তানি শাহিওয়াল অরিজিনাল হচ্ছে সৌন্দর্যই মূল আকর্ষণের।
এটা কত কেজি মতো হবে?
এটা 900 কেজি।
900 কেজি।
হ্যাঁ,
তার মানে কয় মণ হচ্ছে তাইলে?
এখন অত।
20-25 মণ এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ
তো বিশাল বড় সাইজের। অনেক জায়গায় অনেক বড়ই।
হ্যাঁ, পাকিস্তানি গরু তো অতটা ই হয় না যে 1200-1300 কেজি হয় না, এরা সাধারণত এরকম 800 কেজি 900 কেজি এরকমই হয়।
আচ্ছা, কত বছর বয়স এই গরুটার?
4 বছর।
4 বছর।
হ্যাঁ, মাথা উঁচু কর।
এটারে কি কি খাওয়ানো হয় সব সময়?
এটা খোল, ভুসি, কুড়া এগুলোই, কাঁচা ঘাস।
ফিড, তারপরে ওই যে পোলট্রির খাবার, এইগুলো খাওয়ানো হয় না?
না না, ফিড গরু হলে 4 বছর রাখা সম্ভব হয় না।
হ্যাঁ,
ফিড খাওয়ানো গরু 4 বছর রাখা সম্ভব না। আর এটা আমাদের নিজেদের গাভীর বাচ্চা।
এটা তোমাদের বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতে হওয়া।
তো এবার কি এটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ন্যায্য মূল্য পেলে এটা বিক্রি করে দেবো।
দাম দর বলবা না যদি কেউ নিতে চায় তারা যোগাযোগ করবে?
না, যে গরুটা ক্রয় করবে সে সামনাসামনি আসুক, গরুটা দেখুক, তারপরে তার সঙ্গে সরাসরি আলোচনা করব। এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল গরু। দেখছেন তো এটা সৌন্দর্য। আমি মনে করি এরকম সৌন্দর্য গরু আপাতত এলাকায় নেই। আর এটা অনেক শান্ত। দেখেন, আমি এর ঘাড়ে ঘাড়ে উঠে থাকবো, তাও কিছু বলবে না। যেহেতু এই গরুটার বয়স এখন 4 বছর হয়ে গেছে, তা আমি চাচ্ছি যে কোনো সহৃদয় ব্যক্তি আসে, সারা গরুটা সরাসরি দেখুক, তারপর গরুটা এসে ক্রয় করে নিয়ে যাক।
বাবু এবার দাঁড়াও, বাবু এবার দাঁড়াও, এবার দাঁড়াও।
যা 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 যা। ওঠ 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 ওঠ।
আস্তে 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 উঠুক, আস্তে উঠুক।
ওঠ ওঠ ওঠ।